ভালোবাসা সবসময় বড় বড় উপহারে বা রোমান্টিক সারপ্রাইজে ধরা পড়ে না। অনেক সময় ভালোবাসা লুকিয়ে থাকে ছোট ছোট কথার মধ্যে, প্রতিদিনের সাধারণ বাক্যে, যেগুলো আমরা গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাই। কিন্তু মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন, কেউ আপনাকে সত্যিই গভীরভাবে ভালোবাসলে তার কথার ভেতরেই থাকে যত্ন, নিরাপত্তা, বিশ্বাস আর ভবিষ্যতের স্বপ্ন। বিশেষ করে একটি মেয়ের ভালোবাসা প্রকাশ পায় তার ভাষায়, তার আচরণে, তার প্রতিদিনের কথাবার্তায়। আজকের এই ভিডিওতে আমি জানাবো, মেয়েটি যদি আপনাকে সত্যিই গভীরভাবে ভালোবাসে, তাহলে সে প্রতিদিন কোন ৬টি কথা বলবে। এই কথাগুলো শুধু বাক্য নয়, এগুলো তার হৃদয়ের ভাষা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে একটি গুরুত্বপূর্ণ বার্তা যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলতে পারে। নাম্বার ১, তুমি ঠিক আছো তো? এই একটি প্রশ্নেই লুকিয়ে থাকে গভীর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। যে মেয়েটি আপনাকে শুধু পছন্দ করে, সে হয়তো আপনার হাসি, আপনার সাফল্য বা আপনার রোমান্টিক দিকটা ভালোবাসে। কিন্তু যে মেয়েটি আপনাকে গভীরভাবে ভালোবাসে, সে আপনার মন, আপনার দুশ্চিন্তা, আপনার ক্লান্তি সব কিছুর খোঁজ রাখে। আপনি ব্যস্ত থাকলেও, চুপচাপ থাকলেও, মেসেজ খারাপ হলেও সে জিজ্ঞেস করবে, আজ তুমি ঠিক আছো তো? কিছু হয়েছে নাকি? তোমাকে একটু চিন্তায় দেখাচ্ছে। এই প্রশ্নগুলোর পেছনে কৌতূহল নেই, আছে যত্ন। সে শুধু জানতে চায় না কি ঘটেছে, সে জানতে চায় আপনি ভেতরে ভেতরে কেমন আছেন। গভীর ভালোবাসার মানুষ জানে, ভালোবাসা মানে শুধু সুখ ভাগ করা নয়, ভালোবাসা মানে কষ্টের সময় পাশে থাকা। যদি কেউ প্রতিদিন আপনার মনের অবস্থার খোঁজ নেয়, তাহলে বুঝবেন সে আপনার জীবনের অংশ হতে চায়, শুধু আপনার সময় কাটানোর সঙ্গী নয়। নাম্বার ২, আমি তোমার পাশে আছি। এই কথাটা হয়তো ছোট, কিন্তু এর শক্তি অসীম। জীবনে এমন সময় আসে যখন আমরা নিজের কাছেই হেরে যাই। কাজের চাপ, পড়াশোনার ব্যর্থতা, পারিবারিক সমস্যা, আর্থিক টানাপোড়েন কিংবা মানসিক অবসাদ, ঠিক সেই মুহূর্তে যদি কেউ বলে, আমি তোমার পাশে আছি, তাহলে মনে হয় সব কিছু সামলানো সম্ভব। যে মেয়েটি আপনাকে গভীরভাবে ভালোবাসে, সে কেবল ভালো সময়ে নয়, খারাপ সময়েও আপনার পাশে থাকতে চায়। আপনি সফল হলে সে গর্ব করে, কিন্তু আপনি ভেঙে পড়লে সে আপনাকে শক্ত করে ধরে। সে হয়তো সব সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু সে আপনাকে একা অনুভব করতে দেবে না। নাম্বার 3, তুমি খেয়েছো তো? এই প্রশ্নটা শুনতে খুব সাধারণ লাগতে পারে, কিন্তু বাস্তবে এটি গভীর মমতা আর ভালোবাসার প্রতীক। যে মেয়েটি আপনাকে সত্যিই ভালোবাসে, সে আপনার শরীর, আপনার স্বাস্থ্য, আপনার দৈনন্দিন যত্নের বিষয়গুলো নিয়ে চিন্তা করে। আপনি ঠিকমতো খাচ্ছেন কি না, ঘুমাচ্ছেন কি না, অসুস্থ হলে ওষুধ নিয়েছেন কি না, এসব তার মাথায় ঘোরে। সে বারবার জিজ্ঞেস করবে, আজ ঠিকমতো খেয়েছো তো? অনেকক্ষণ কিছু খাওনি না? ঠান্ডা লেগেছে? গরম জামা পরেছো তো? এগুলো কোনো নিয়ন্ত্রণ নয়, এগুলো মায়া। এগুলো কোনো অভ্যাস নয়, এগুলো ভালোবাসার অভিব্যক্তি। একজন মানুষ তখনই অন্যের ছোট ছোট বিষয় নিয়ে ভাবতে শুরু করে, যখন সে তাকে নিজের মতো করে ভালোবাসে। নাম্বার 4, তোমাকে নিয়ে আমি গর্বিত। ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক হলো আপনার সাফল্যকে নিজের সাফল্য মনে করা। যে মেয়েটি আপনাকে গভীরভাবে ভালোবাসে, সে আপনার অর্জনে খুশি হয়। আপনি ছোট কিছু করলেও সে সেটাকে বড় করে দেখে। আপনি চেষ্টা করছেন, এই চেষ্টাটাকেই সে সম্মান করে। সে বলবে, তোমাকে নিয়ে আমি গর্বিত, তুমি সত্যিই অনেক ভালো করছো, আমি জানতাম তুমি পারবে। এই কথাগুলো শুধু প্রশংসা নয়, এগুলো আপনার প্রতি তার বিশ্বাসের প্রতিফলন। একজন মানুষ তখনই অন্যের উপর গর্ব করে, যখন সে তাকে নিজের ভবিষ্যতের অংশ হিসেবে দেখে। আপনার উন্নতি, আপনার সাফল্য তার চোখে মূল্যবান, কারণ আপনার জীবন তার কাছে গুরুত্বপূর্ণ। নাম্বার 5, তুমি আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভালোবাসার সবচেয়ে স্পষ্ট স্বীকারোক্তি আসে এই কথায়। যে মেয়েটি আপনাকে সত্যিই গভীরভাবে ভালোবাসে, সে তার অনুভূতি লুকিয়ে রাখতে পারে না। সে বারবার নানাভাবে আপনাকে জানাতে চায় আপনি তার জীবনে কতটা মূল্যবান। সে বলবে, তুমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তোমাকে ছাড়া আমি নিজের জীবন কল্পনা করতে পারি না, তুমি আমার জন্য স্পেশাল।
এই কথাগুলো কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, এগুলো তার ভেতরের নিরাপত্তার অনুভূতি। সে আপনাকে শুধু ভালোবাসে না, সে আপনাকে নিজের জীবনের অংশ করে নিয়েছে। এখানেই গভীর ভালোবাসার পার্থক্য। সাধারণ ভালোবাসা বলে তুমি ভালো, গভীর ভালোবাসা বলে তুমি আমার জীবনের দরকার। নাম্বার 6, আমরা একসাথে পারবো। এই একটি বাক্যেই লুকিয়ে থাকে ভবিষ্যতের প্রতিশ্রুতি। যে মেয়েটি আপনাকে গভীরভাবে ভালোবাসে সে শুধু বর্তমান নিয়ে ভাবে না, সে ভবিষ্যৎ কল্পনা করে আপনাকে নিয়ে। আপনার স্বপ্ন, আপনার সংগ্রাম, আপনার লক্ষ্য সব কিছুর সঙ্গে সে নিজেকে জুড়ে দেয়। সে বলবে, আমরা একসাথে সব পারবো, যাই হোক আমরা দুজন একসাথে থাকব, ভবিষ্যতে আমরা এটা ওটা করব। এখানে লক্ষ্য করুন, সে আমি নয় আমরা বলে। এই আমরা শব্দের ভেতরেই আছে সম্পর্কের গভীরতা। ভালোবাসা যখন গভীর হয় তখন দুইটি জীবন আলাদা থাকে না, তারা একসাথে পথ চলতে চায়। কেন এই কথাগুলো এত গুরুত্বপূর্ণ? অনেকেই ভাবে ভালোবাসা মানে বড় সারপ্রাইজ, দামি উপহার, রোমান্টিক ডেট, কিন্তু বাস্তবে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে ওঠে প্রতিদিনের ছোট ছোট কথায়। এই 6টি বাক্য যত্ন প্রকাশ করে, নিরাপত্তা দেয়, আত্মবিশ্বাস বাড়ায়, সম্পর্ককে গভীর করে, ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। যে মেয়েটি নিয়মিত এই কথাগুলো বলে সে আপনার পাশে শুধু আজ নয়, আগামীতেও থাকতে চায়। যদি সে এই কথাগুলো বলে, আপনার করণীয় কী? ভালোবাসা একতরফা হলে সম্পর্ক টেকে না। যদি আপনি দেখেন সে আপনাকে নিয়ে ভাবে, আপনার যত্ন নেয়, আপনার ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, তাহলে আপনার দায়িত্বও আছে। তার কথাকে গুরুত্ব দিন, তার অনুভূতিকে সম্মান করুন, তার পাশে থাকুন, তাকে নিরাপত্তা দিন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার ভালোবাসাকে হালকাভাবে নেবেন না। কারণ আজকাল গভীর ভালোবাসা খুব সহজে পাওয়া যায় না। একটি সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজনই একে অপরের অনুভূতির মূল্য দেয়। শুধু পাওয়া নয়, দেওয়াটাও সমান জরুরি। সে যদি আপনার পাশে থাকে, আপনিও তার পাশে থাকুন। সে যদি আপনাকে বোঝে, আপনিও তাকে বোঝার চেষ্টা করুন। ভালোবাসা কোনো একদিনের প্রতিশ্রুতি নয়, ভালোবাসা প্রতিদিনের যত্ন, প্রতিদিনের সম্মান, প্রতিদিনের উপস্থিতি।
মনে রাখবেন, গভীর ভালোবাসা মানে নিখুঁত মানুষ খুঁজে পাওয়া নয়। গভীর ভালোবাসা মানে অসম্পূর্ণ মানুষকে নিয়েও একসাথে পথ চলার সিদ্ধান্ত নেওয়া। জীবনে ঝড় আসবে, সমস্যা আসবে, ভুল হবে, কিন্তু যে সম্পর্কে আছে আমরা একসাথে পারবো, সেই সম্পর্ক সব কিছুর মধ্যেও টিকে যায়। যদি আজ আপনার জীবনে এমন কেউ থাকে যে প্রতিদিন এই কথাগুলো বলে বা এই অনুভূতিগুলো আপনাকে দেয়, তাহলে নিজেকে ভাগ্যবান মনে করুন। কারণ সত্যিকারের ভালোবাসা শুধু হৃদয়কে নয়, পুরো জীবনকেই সুন্দর করে তোলে। সেই ভালোবাসাকে যত্ন করুন, সম্মান করুন, আর প্রতিদিন ছোট ছোট কথার মধ্যেই বড় ভালোবাসাকে বাঁচিয়ে রাখুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও সম্পর্কভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবাসা থাকুক প্রতিদিনের কথায়, প্রতিদিনের যত্নে।